আমরা নদী পাড়ে বেড়াতে আসছি। তো নদী পাড়ে বেড়াতে আসার পরে আমি আজকে একটা সুন্দর একটা জিনিস দেখাবো আমরা। আল্লাহ,
উঠছে তো।
কই উঠছে? মাশাআল্লাহ, অনেকটা মাছ উঠছে। ও ইসা কই? ওই যে মাছ উঠছে, ওই যে মাছ উঠছে।
হয়েছে।
ইসা,
ঠিক আছে, ভাই
ঠিক আছে ভাই। আপনি কই মাছ কই আপনি?
এই দেখ মাছ,
মাছ মারছে নদীর পাড়ে, সুন্দর মাছ। রাত্রেবেলা মাছ মারা। কিছু বলেন।
মাছ তো উঠে আমাদের নদীতে, এই দুটো চারটে উঠে।
এটা কি নদী?
এটা সুরমা নদী, সিলেট সুরমা নদী।
সিলেট। এই নদী কি আগে বড় ছিল?
হ্যাঁ, আগে পুরো ছিল, এখানে বাঙ্গা নদী, বাঙ্গা নদী বড় ছিল।
জাহাজ চলাচল করতো এখানে?
হ্যাঁ, জাহাজ বলগেট চলাচল করে, জাফলং যায়, লুবাজ যায়, পাওয়া যায়।
বড় বড় মাছ পাওয়া যায়? কখন?
কখন? এই মাসে মাছ মরে না, এই মাসে।
বন্যার সময়? এখন কি নতুন পানি আসছে এখানে?
জি হয়, জি হয়, নতুন পানি আসছে।
ও আচ্ছা আচ্ছা। ও আপনার বাড়ি কোথায়?
ঠিক আছে। আমাদের বাড়ি শিমুলতলা।
শিমুলতলা কোথায়?
এই যে গ্রাম।
কয়দিন আগে যে পাগল হাসান মারা গেছে?
জি হয়, আমার মরি গরু ভাই।
ও পাগল হাসান আপনার কি লাগে?
খালাতো ভাই লাগে।
ও তাহলে তো আপনি আপনজন।
জি হয়।
ও আচ্ছা, এটা কি সিলেট ছাতক?
জি হয়, ছাতক।
ও সেটা ছাতক সুরমা নদী।
জি হয়, জি হয়।
এটা সুরমা নদী তো বিশাল বড় নদী।
হ্যাঁ, বিশাল বড় নদী।
এক সময় তো বিশাল বড় ছিল নদী।
জি হয়।
এই নদীর অনেক ঘটনা কত কিছু আছে।
ঘটনা, ঠিক আছে।
আচ্ছা তো ভাই ভালো থাকেন।
হ্যাঁ, জি হয়।
আপনার মাছ মারাটা আমি খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। আমরা সারাদিনে পরিশ্রম করে বিকেলবেলা ঘুরতে আসছিলাম নদী পাড়ে। তো নদী পাড়টা উপভোগ করলাম, খুবই সুন্দর, ভালো লাগলো। তো আমরা এখানে আসার পরে এক ভাইয়ের সাথে পরিচয় হলাম, তিনি মাছ মারতে আসছিল নদী পাড়ে। তো ভাইয়ের সাথে আমরা মাছ মারা এনজয় করছি, পাশাপাশি এই যে যে মাছ মারছে সেই মাছগুলো আমরা ধরার কিভাবে ধরলো, কিভাবে মাছ মারলো সেটা উপভোগ করছি। তো ভাইয়ের মুখ থেকে আমরা একটা গান উপভোগ করব, গান শুনবো, আমরা সবাই এনজয় করব, গান শুনবো।
আপনারাও
হ্যাঁ, স্টার্ট শুরু করেন।
একটু আগান, আপনি একটু আগান।
জানি না রে প্রেম করিলে লোকে কেন মন্দ কয়, প্রেম তো করা যায় না লো সই, প্রেম কি যেন এমনি হয়। বাগানেতে ফুল ফুটিলে বমরা কুল, কয়জনে দেখেছে ফুল ফুটে কোন সময়? বাগানেতে ফুল ফুটিলে ভমর আকুল হয়। কয়জনে দেখেছে ফুল ফুটে কোন সময়? ফুলের মধু খাইয়া যায় উড়িয়া, ভমর কি আর ফুলে রয়, ফুলে রয়। প্রেম তো করা যায় না লো সই, প্রেম কি যেন এমনি
আহা, কি সুন্দর গান!
কত জনে প্রেম করিল, কেউ রে কেউ কি জানে, ভালোবাসা ঘর বান্ধিয়া কাটাইল মিলনে।
আহা,
কত জনে প্রেম করিয়া কেউ রে কেউ কি জানে, ভালোবাসা ঘর বান্ধিয়া কাটাইল মিলনে।
আহা,
সাজানুর কয়ে জীবনে বন্ধু চাইলো সব সময়।
আহা,
সাজানুর কয়ে জীবনে বন্ধু চাইলো সব সময়।
হ্যাঁ,
প্রেম তো করা যায় না লো সই, প্রেম কি যেন এমনি হয়।
আহা।
কাটার আঘাত দিগলে গায়ে বিষে অঙ্গ চায়, সইতে গেলে হয় না নিদ্রা জ্বালা যন্ত্রণা। কাটার আঘাত দিগলে গায়ে বিষে অঙ্গ চায়, সইতে গেলে হয় না নিদ্রা জ্বালা যন্ত্রণায়। সাজানোর কয়ে জীবনে বন্ধু চাইলো সব সময়, প্রেম তো করা যায় না লো সই, প্রেম কি যেন এমনি হয়।
আপনি কি, আপনার বাসা কোথায়?
মারহাবা মারহাবা।
আমাদের বাজার সুমনতলা
শিমুলতলা, ওই যে পাগল হাসানে।
পাগল হাসানের বাড়ির কিনারে।
আমাকে আপনার কি আত্মীয় লাগে?
যে আয়ত্ত লাগে।
কি লাগে?
আমার গ্রামের খালাতো ভাই লাগে।
হ্যাঁ, ওনার বিখ্যাত শিল্পী, সিলেটের বিখ্যাত শিল্পী পাগল হাসানে খালাতো ভাই।
হয়,
আপনার নামটা কি?
লিটন। লিটন।
লিটন ভাই। তো লিটন ভাই গানের মুখ থেকে আমরা গান উপভোগ করলাম। আমরা অ্যাকচুয়ালি আসছিলাম নদী পাড়ে বেড়াতে, তো আমরা গানটাও শুনে আমার খুব অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ দিন।
তো ভাইয়ের মুখ থেকে আমরা আরেকটা গান শুনতে যাচ্ছি। একটা গান আমরা শুনলাম, খুব ভালো লাগলো। ভাইয়ের নিজে মুখ দিয়ে আরেকটা গান গাবে। তো ভাই কিছু গান শুরু করেন।
বিয়া ওইরা জিন্দা মরছি আর নুতাই মারি লাইছে, আমার ময়নার মুখ ফুটি গেছে। হটনা না ভাই, আমার ময়নার মুখ ফুটি গেছে। পাগল হাসান যাও বাজারো, আমার লাগি দয়া করো, পাটর সুতলি আছে গরো, শুইবেছে কোন দোকানে, আমার ময়নার মুখ ফুটে গেছে।
বেপর্দা টাউন বন্দরে, গেরাম বালা হোম সুন্দরে, আমি হাসান টার পাইছি রে, তুমি বান্ধো আগে পিছে, আমার ময়নার মুখ ফুটি গেছে। ও নানা ভাই, আমার ময়নার মুখ ফুটি গেছে।
কিছু বলতে থাকলে বলতে পারো। এই গানটা কার আসলে? এই গানটা
আমাদের হাসান ভাইর। আমি পুরো মতন সারা গানটা পাই না, সামান্য একটু শুনছি মোবাইলো, এই যে একটু কইলাম আপনারারে।
এটা কি পাগল হাসানের গান?
জি, পাগল হাসানের ভাই গান।
আচ্ছা, আচ্ছা। পাগল হাসান তো আপনার ভাই?
জি, আমাদের ভাই, হ্যাঁ। আমাদের গ্রামের ভাই, আমাদের ভাই, খালারতো ভাই, মামারতো ভাই, সব আমাদের হাসান ভাই।
তো এই মাছটা মারছেন, তা
মাছটা মারছি সুরমা নদীতে, এই বাগাইডোরেতে।
আচ্ছা, এই জায়গার নাম কি? বাগাইডর? জি, সুরমা নদী বাগাইডর। আর এই পুরো গ্রামের নাম কি?
গ্রামের নাম সুমনতলা।
শিমুলতলা।
শিমুলতলা।
আর এটা সুরমা নদী।
জি অয়। শিমুলতলা ফিরপুরের মাঝখানো, এটা হইলো বাগাইডর।
আচ্ছা, আচ্ছা।
এই বাগাইডরে আইছে আমি মাছ মারতে, আমার এক ভাইয়ে দেখা মাছটি পছন্দ করছইন।
আচ্ছা।
মাছটি নিয়ে আইতে আমি ভাইরে দিয়া দিলাম।
আচ্ছা।
এই যাও ভাই, নদীতে মাছ খাওনি আপনি।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দোয়া করবেন।
আপনার মাছটা আমাকে উপহার দিলেন, এটা হিসাবে একটু বলে দেন।
যে আমার এই ভাই আসলে আমাদের দেখে খুব ভালো লাগছে, ভাইয়েরও ভালো লাগছে, এই জন্য ওই মাছটা আমাদেরকে, ওই স্যারকে উপহার দিছে। হ্যাঁ, এই স্যার মাছটা উপহার গ্রহণ করেন, ওনার কাছ থেকে গ্রহণ।
বলেন।
আমি আমার এই ভাইকে স্যার এই জামিয়া মাদ্রাসাতে মাস্টারি করইন, তাইকে আমি মাছ দিয়া দিলাম।
ওকে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আমি এই মাছগুলো পেয়ে আমি খুব মন থেকে খুব ভাইয়ের জন্য দোয়া করি। আসলে এই উপহার জিনিসটা ক্ষুদ্র হলেও কি বড় হলে কি সেটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো সে মন থেকে যে আমার মাছগুলো দিছে, হ্যাঁ, হ্যাঁ। এইটাই আমি বড় কিছু। তো আমরা মূলত আসছিলাম নদীর পাড়ে বেড়াইতে, তো ভাইকে দেখলাম মাছ মারা উপভোগ করা দেখলাম, গান শুনলাম। ভাইকে আমার অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের খুব ভালো লাগতেছে।
ওকে, ঠিক আছে।